এখনও যে সমীকরণে ফাইনালে খেলবে চট্টগ্রাম কিংস, তামিম মুশফিকের আগ্রাসন সেলিব্রেশন, তৌহিদ হৃদয় ঝড়ের শেষ মুহূর্তে চট্টগ্রামকে কাঁদিয়ে এ কেমন করে ফাইনালে গেল ফরচুন বরিশাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জিতলেই ফাইনালের টিকিট, এমন মহাগুরুত্বপূর্ণ ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নেমে ধস চিটাগং কিংসের। টপ অর্ডারদের ব্যর্থতার পর শামীম হোসেন পাটোয়ারি একাই লড়াই করলেন। তার দুর্দান্ত 50-তে লড়াইয়ের পুঁজি পেয়েছিল চিটাগং কিংস। মিরপুরের প্রথম কোয়ালিফায়ার ম্যাচে টসে জিতে আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভার শেষে 9 উইকেট হারিয়ে ফরচুন বরিশালকে 150 রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল চিটাগং। দলের হয়ে সর্বোচ্চ 79 রান করেছিলেন শামীম হোসেন পাটোয়ারি। মোটামুটি একটা লক্ষ্য ঠিক যেমনটা শুরু করার দরকার ঠিক তেমনটাই নিজ দায়িত্বে নিজ কাঁধে তুলে নিলেন তামিম ইকবাল। ভালো পার্টনারশিপ করেন ওপেনিং থেকেই তৌহিদ হৃদয়। তবে তামিম ইকবালের 30+ ইনিংসে ভর করে মোটামুটি একটা ভালো পজিশনে চলে যায় ফরচুন বরিশাল। তামিমের বিদায়ের পরে দলের উপর প্রভাব পড়তে দেননি তৌহিদ হৃদয় এবং ডেভিড মালান। এরপরে তৌহিদ হৃদয়ের বিধ্বংসী ইনিংস এবং মালানের দায়িত্বশীল ব্যাটিংয়ে ভর করে মাত্র 14 ওভারে 100 রান পার করে ফেলেছিল ফরচুন বরিশালের দলীয় রান। মূলত তামিম ইকবাল, তৌহিদ হৃদয়ের বিধ্বংসী ইনিংস এবং ডেভিড মালানের এমন দায়িত্বশীল ইনিংসে ভর করে শেষ মুহূর্তে চট্টগ্রাম কিংসকে হারিয়ে ইতিমধ্যে ফাইনাল নিশ্চিত করল ফরচুন বরিশাল। এদিকে এই হারের ফলেও যে সমীকরণে ফাইনাল খেলতে পারে চট্টগ্রাম কিংস, সমীকরণটা একদম ইজি, একদমই সহজ। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে ইতিমধ্যে জায়গা করে নিয়েছে খুলনা টাইগার্স। যেহেতু এই ম্যাচ হেরে গেছে চট্টগ্রাম কিংস, দ্বিতীয় কোয়ালিফায়ারে গিয়ে ফাইটিং করতে হবে, হারাতে হবে খুলনা টাইগার্সকে, তবেই না ফাইনাল খেলার সুযোগ মিলবে চট্টগ্রাম কিংসের।